নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব ছন্দের অষ্টদশ অর্থাৎ 18 নম্বর পর্বটি। এখানে মূলত আমরা অক্ষরবৃত্ত ছন্দ নিয়ে আমাদের আলোচনা করব। যেহেতু অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য অনেক বেশি, তাই এটিকে আমি দুটি ভাগে নিয়ে এসেছি। আজকে আমরা প্রথম ভাগটি দেখব। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো অক্ষরবৃত্ত ছন্দ। তো প্রথমেই আমরা দেখে নেব অক্ষরবৃত্ত ছন্দ কাকে বলে বা এর সংজ্ঞা। 8 ও 10 মাত্রার মূল পর্ব বিশিষ্ট ধীর লয় সম্পন্ন অসাধারণ শোষণ শক্তি সমন্বিত চরণের শুরু থেকে শেষ পর্যন্ত একটানা সুর বা তানযুক্ত যে ছন্দে মুক্তদল একমাত্রা, শব্দের আদি ও মধ্যস্থিত রুদ্ধদল একমাত্রা এবং একক রুদ্ধদল ও শব্দের শেষে রুদ্ধদল দুই মাত্রার মূল্য পায়, তাকে অক্ষরবৃত্ত ছন্দ বলে। অর্থাৎ সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে ছন্দের পূর্ণ পর্ব হবে 8 ও 10 মাত্রার এবং লয় হবে ধীর লয় সম্পন্ন অসাধারণ শোষণ শক্তি যুক্ত, চরণের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একটা একটানা সুর বা তান অনুভব করব, সেই ছন্দে মুক্ত দল হবে একমাত্রা এবং শব্দের আদি অর্থাৎ প্রথমে ও মধ্যস্থিত অর্থাৎ মাঝে রুদ্ধদল থাকলে তার মাত্রা হবে একমাত্রা এবং একক রুদ্ধদল কিংবা শব্দের শেষে রুদ্ধদল যদি থাকে তাহলে তার মাত্রা হবে দুই মাত্রার। সেই ছন্দকে আমরা বলছি অক্ষরবৃত্ত ছন্দ। তাহলে অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলো দেখো, কাকে বলছি আমরা। যে ছন্দের পূর্ণ পর্ব হবে 8 ও 10 মাত্রা বিশিষ্ট, ধীর লয় সম্পন্ন, অসাধারণ শোষণ শক্তিযুক্ত, চরণের শুরু থেকে শেষ পর্যন্ত একটানা সুর বা তানযুক্ত এবং যে ছন্দে মুক্তদল একমাত্রা, শব্দের আদি ও মধ্যস্থিত রুদ্ধদল একমাত্রা এবং একক রুদ্ধদল ও শব্দের শেষে রুদ্ধদল দুই মাত্রার মূল্য পাবে, সেই ছন্দকে আমরা বলছি অক্ষরবৃত্ত ছন্দ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা চলে যাব পরের স্লাইডে। অন্যান্য নাম অর্থাৎ অক্ষরবৃত্ত ছন্দের অক্ষরবৃত্ত ছাড়া আর কি কি নাম আছে সেগুলি আমরা এখানে দেখে নেব। বিভিন্ন ছান্দসিক অক্ষরবৃত্ত ছন্দের বিভিন্ন নামকরণ করেছেন। প্রবোধচন্দ্র সেন এই ছন্দের নাম দিয়েছেন অক্ষরবৃত্ত ছন্দ, মিশ্রবৃত্ত ছন্দ, মিশ্র কলাবৃত্ত ছন্দ এবং জটিল কলামাত্রিক ছন্দ। অমূল্যধন মুখোপাধ্যায় বলেছেন তান প্রধান ছন্দ। অন্যদিকে মোহিতলাল মজুমদারের মতে এ হল পদভূমক ছন্দ।
আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একে বলেছেন সাধু বাংলা ছন্দ। এই নামগুলো তোমরা খুব ভালোভাবে মাথায় রাখবে, অনেক সময় এখান থেকে 1 নম্বরের প্রশ্ন আসতে পারে। তো তোমরা এই নামগুলি কয়েকবার দেখে নাও, তাহলেই তোমাদের মনে থেকে যাবে। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য। এখানে আমরা অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি এক এক করে আলোচনা করব। 1 নম্বরে আমি লিখেছি অক্ষরবৃত্ত ছন্দের মাত্রা গণনা পদ্ধতি কিছুটা জটিল। এখানে মুক্ত দল এক মাত্রার হলেও রুদ্ধ দলের ক্ষেত্রে মাত্রা গণনায় কিছুটা পার্থক্য আছে। শব্দের আদি ও মধ্যস্থিত রুদ্ধ দল এক মাত্রার, একক রুদ্ধ দল ও শব্দের শেষে রুদ্ধ দল সবসময় দুই মাত্রার মূল্য পায়। তাহলে দেখো অক্ষরবৃত্ত ছন্দে মাত্রা গণনাটা কিন্তু একটু কঠিন স্বরবৃত্ত বা মাত্রাবৃত্ত থেকে। স্বরবৃত্ততে মুক্ত দল ছিল এক মাত্রার এবং রুদ্ধ দল এটিও ছিল এক মাত্রার, কিন্তু মাত্রাবৃত্ততে কি ছিল? মুক্ত দল এক মাত্রার এবং রুদ্ধ দল দুই মাত্রার। তাহলে এই দুটি ছন্দের ক্ষেত্রে আমরা যদি মুক্ত দল কিংবা রুদ্ধ দল দুটি আইডেন্টিফাই করতে পারতাম তাহলে কিন্তু মাত্রা গণনা সহজ হয়ে যেত আমাদের কাছে, তাই না? যে মুক্ত দল হলে স্বরবৃত্ত ছন্দে এক মাত্রার এবং রুদ্ধ দল এক মাত্রার, আর মাত্রাবৃত্ত ছন্দে সেটি মুক্ত দল এক মাত্রার এবং রুদ্ধ দল দুই মাত্রার। তাহলে এখানে সহজ ছিল মাত্রা গণনাটা, কিন্তু অক্ষরবৃত্ত ছন্দে খানিকটা জটিল, খুব বেশি জটিল না, একটু জটিল। এখানে মুক্ত দল তো এক মাত্রারই, কিন্তু রুদ্ধ দল স্থান বিশেষে আলাদা আলাদা মাত্রা হয়। যদি শব্দের আদিতে কিংবা মধ্যে অবস্থান করে তাহলে সেই রুদ্ধ দলের মান হবে এক মাত্রা, আর যদি একক রুদ্ধ দল হয় কিংবা শব্দের শেষে অবস্থান করে সেই রুদ্ধ দলটি, তাহলে তার মান হবে দুই মাত্রার। এটি যাতে তোমাদের ভালোভাবে মনে থাকে তার জন্য আমি এখানে একটি হাইলাইটার লিখেছি, যেটিকে আমি ইয়েলো বেস এবং রেড আউটলাইন দিয়ে হাইলাইট করেছি। বিশেষ দ্রষ্টব্য, এখানে অক্ষরবৃত্ত ছন্দে মুক্ত দল এক মাত্রা, শব্দের আদি রুদ্ধ দল অর্থাৎ প্রথমে অবস্থান করলে এক মাত্রা, শব্দের মধ্যস্থিত রুদ্ধ দল অর্থাৎ মাঝে অবস্থান করলে সেটিও এক মাত্রা, কিন্তু একক রুদ্ধ দল হলে সেটি দুই মাত্রার, আবার শব্দের শেষে অবস্থান করলেও সেই রুদ্ধ দলটির মাত্রা হবে দুই মাত্রার। এটি তোমরা ভালোভাবে মনে রাখবে, পারলে তোমরা এখনই খাতায় লিখে নাও। এরপর আমরা এর মাত্রা গণনার একটি উদাহরণ দেখে নেব। যেমন অংশে এখানে দেখো লিখেছি আমি, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। তাহলে এরপর আমরা এর মাত্রা গণনা করে দেখি। ম হা ভা র তের, এখানে তেরটি রুদ্ধ, বাকিগুলি মুক্ত, তাই এখানে মুক্তগুলিতে এক মাত্রা করে হয়েছে এবং রুদ্ধ দল যেহেতু শব্দের শেষে আছে তাই এটির মাত্রা হয়েছে দুই মাত্রা, দেখতে পাচ্ছ তোমরা। এরপর দেখো ক হা, দুটি মুক্ত দল এক মাত্রা করে। এরপর দেখো অম রি তো, তাহলে অম রুদ্ধ কিন্তু শব্দের যেহেতু প্রথমে আছে তাই এক মাত্রার মূল্য পেয়েছে এবং রি তো এই দুটি মুক্ত তাই এক মাত্রা করে হয়েছে। এরপর দেখো স মান, সটি মুক্ত হওয়ার জন্য এক মাত্রা এবং মান যেহেতু শব্দের শেষে আছে তাই দুই মাত্রার মূল্য পেয়েছে। তাহলে এখানে মাত্রা গণনা করো 1 2 3 4 5 6 7 8, তাহলে এখানে আমরা 8 লিখেছি এবং 1 2 3 4 5 6 এখানে আমরা 6 লিখেছি। পরে নিচের লাইনে চলে এসো কা সি রাম, এখানে দেখো কা সি দুটি মুক্ত দল এক মাত্রা করে, রাম এটি শব্দের শেষে আছে তাই এটি দুই মাত্রা হয়েছে। এখানে লক্ষ্য করো দাস, এটিকে ভালোভাবে, এটি কিন্তু একক রুদ্ধ দল তাই এর মাত্রা হয়েছে দুই মাত্রা। ক হে দুটি মুক্ত দল এক মাত্রায় করে, সু নে দুটি মুক্ত এক মাত্রা করে, পুন ন বান। এখানে দেখো পুন, পুনে আমরা দাগ আছে তাই তো, তাই এটি রুদ্ধ দল, কিন্তু যেহেতু শব্দের প্রথমে আছে তাই এক মাত্রা মূল্য পেয়েছে, এবং ন যেহেতু মুক্ত দল এক মাত্রা এবং বান যেহেতু শব্দের শেষে আছে এই রুদ্ধ দলটি, তাই এর মাত্রা হয়েছে দুই মাত্রা। এরপর দেখো আমরা কাউন্ট করবো, এগুলি গুনবো 1 2 3 4 5 6 7 8, এখানেও 8 এবং 1 2 3 4 5 6, এখানে 6। আশা করি তোমরা অক্ষরবৃত্ত ছন্দের মাত্রা গণনাটা বুঝতে পেরেছো। এটিকে একটি ট্রিক্সের সাহায্যে আমি করি, তো চলো সেই ট্রিক্সটি তোমাদের সঙ্গে শেয়ার করি যাতে তোমাদের ভুলের সম্ভাবনা অনেকটা কমে যায়। তো চলো চলে যাই নেক্সট স্লাইডে। অক্ষরবৃত্ত ছন্দের মাত্রা গণনা তোমরা কিভাবে করবে যাতে তোমাদের ভুলের সম্ভাবনা অনেক কম হয়। যে ট্রিক্স বা কৌশলটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের অক্ষরবৃত্ত ছন্দের মাত্রা গণনা কখনো ভুলও হবে না এবং কখনো অসুবিধাও হবে না করতে। এখানে আমি প্রথমের লাইনটি ধরে আলোচনা করব, কারণ দুটো লাইন যদি আমরা একসাথে আলোচনা করি তাহলে কিন্তু অনেকটা সময় চলে যাবে। তো দ্বিতীয় লাইনটা করাই আছে, প্রথমের লাইনটি ধরে আমরা করব। তো প্রথমে আমরা মুক্ত এবং রুদ্ধ দলগুলিকে চিহ্নিত করে নেব এভাবে: ম, হা, ভা, র, তে, ক, থা, অম, রি, ত, স, মান। তাহলে এখানে দেখো মুক্ত দলগুলিতে কিন্তু এক মাত্রাই হবে, এটি নির্দ্বিধায় তোমরা করে দেবে এভাবে, ঠিক আছে। এরপর আমরা দেখব রুদ্ধ দলগুলি। রুদ্ধ দলগুলি দেখার ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে সেটি শব্দের কোথায় আছে, আদিতে অর্থাৎ প্রথমে আছে না মাঝে আছে না শেষে আছে, সেই অনুযায়ী মাত্রা হবে। দেখো এখানে যেহেতু শেষে আছে, আমরা জানি নিয়ম অনুযায়ী শেষে রুদ্ধ দলের মাত্রা হয় দুই মাত্রা। এখানে দেখো রুদ্ধ দলটি শব্দের প্রথমে আছে তাই এর মাত্রা হবে এক মাত্রা, এবং সমানের মান এখানে কিন্তু শেষে আছে তাই দু মাত্রা। এরভাবে তোমরা নির্ণয় করতে পারবে। তাহলে দেখো এভাবে যদি তোমরা একটু চিন্তা করে মাত্রাগুলি গণনা করো তাহলে কিন্তু তোমাদের মাত্রা গণনা সবসময় সঠিক হবে। এখানে তোমরা গুনে নিতে পারো 1 2 3 4 5 6 7 8, এখানে 8 লেখা আছে এবং তারপরটি 1 2 3 4 5 6, এখানে 6ও হয়েছে। তাহলে এভাবেই তোমরা করবে। প্রথমে মুক্ত দল এবং রুদ্ধ দল চিহ্নিত করে নেবে, তারপর মুক্ত দলের মাত্রা অবভিয়াসলি তোমরা এক মাত্রায় দেবে এবং রুদ্ধ দলগুলো একটু চিন্তা করে দেবে যে সেটি শব্দের প্রথমে আছে না মাঝে আছে না শেষে আছে না সেটি একক রুদ্ধ দল। এগুলি তোমাদের মাথায় রাখলে তোমাদের মাত্রা গণনা একদম সঠিক হবে। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো, এরপর আমরা দেখে নেব অক্ষরবৃত্ত ছন্দের দ্বিতীয় বৈশিষ্ট্যটি। মিশ্র কলাবৃত্ত ছন্দ ধীর লয় আশ্রিত। পর্বগুলি বড় হওয়ার জন্য এই ছন্দের লয় ধীরতা প্রাপ্ত হয়েছে, অর্থাৎ অক্ষরবৃত্ত ছন্দের লয় ধীর লয়। কারণ কি? কারণ এখানে পর্বগুলি অনেক বড়। তোমরা স্বরবৃত্ত এবং মাত্রাবৃত্ত ছন্দের ক্লাসে দেখেছো সেখানের পর্বগুলি কিরকম, তার সঙ্গে যদি তোমরা অক্ষরবৃত্ত ছন্দের পর্বগুলির তুলনা করো বা কম্পেয়ার করো তাহলেই তোমরা বুঝতে পারবে যে অক্ষরবৃত্ত ছন্দের পর্বগুলি অনেক বড়, তাই এখানে ছন্দের লয় একটু ধীর। এটি তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে এই উদাহরণটি দেখলে। যেমন এখানে আমি লিখেছি, আর কিছু নাহি সাধ জানি মোর তরে নহে জয়মাল্য যশের মুকুট।
বিশ্বের কবিরা যত জ্বলিছে নক্ষত্র হয়ে রজনীর শ্যামল অঞ্চলে, সেথা মোর নাহি স্থান। এটি বুদ্ধদেব বসুর লেখা আর কিছু নাহি সাধ কবিতার অন্তর্গত এবং এই কবিতাটি পৃথিবীর পথে এই কাব্যগ্রন্থের অন্তর্গত। তাহলে এখানে দেখো, এই কবিতাটা কিন্তু আমরা চাইলেই দ্রুত বা মিডিয়াম গতিতে পড়তে পারছি না, এটি আমরা একটু ধীর গতিতেই পড়ছি। আমরা এভাবে পড়লে এটির কবিতাটা ঠিকভাবে পড়া হচ্ছে না। আর কিছু নাহি সাধ জানি মোর তরে নহে জয়মাল্য যশের মুকুট, বিশ্বের কবিরা যত জ্বলিছে নক্ষত্র হয়ে রজনীর শ্যামল অঞ্চলে, সেথা মোর নাহি স্থান। এভাবে পড়লে ভালো লাগছে না, কিন্তু আমরা যদি এভাবে পড়ি, আর কিছু নাহি সাধ জানি মোর তরে নহে জয়মাল্য যশের মুকুট, বিশ্বের কবিরা যত জ্বলিছে নক্ষত্র হয়ে রজনীর শ্যামল অঞ্চলে, সেথা মোর নাহি স্থান। তাহলে দেখো এভাবে পড়লে কিন্তু কবিতাটি শুনতে ভালো লাগছে। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি যে মিশ্র কলাবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দের লয় ধীর লয় সম্পন্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো, এরপর আমরা দেখে নেব অক্ষরবৃত্ত ছন্দের তৃতীয় বৈশিষ্ট্যটি। অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত ছন্দের পূর্ণ পর্বগুলি হয় ৮ ও ১০ মাত্রার। এখান থেকে আমরা বুঝতে পারছি যে অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত ছন্দের পূর্ণ পর্ব সবসময় হবে ৮ মাত্রার অথবা ১০ মাত্রার। তাহলে এটি আমরা বুঝে নেব একটি কবিতার লাইনকে অবলম্বন করে। এখানে দেখো, যেমন এখানে একটি কবিতা আছে, একথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনবান। তাহলে এখানে জ্যোতিচিহ্ন পড়েছে প্রথম লাইনে তুমির পর এবং দ্বিতীয় লাইনে যায়ের পর। এখানে মাত্রাগুলি আমি আগে থেকেই গণনা করে রেখেছি। দেখো, একথা জানিতে তুমি, এখানে প্রত্যেকটি মুক্ত দল, তাই এক মাত্রায় করে হয়েছে। এখানে দ্বিতীয়টি দেখো ভারত, এখানে ভা এর মুক্ত দল এবং রথ রুদ্ধ দল। ঈশ্বর, এখানে ঈশ এটি রুদ্ধ হওয়া সত্ত্বেও কিন্তু যেহেতু শব্দের প্রথমে আছে তাই এক মাত্রা। স্বর এটি শব্দের শেষে আছে বলে এই রুদ্ধ দলটি দুমাত্রা। সা মুক্ত দলের জন্য এক মাত্রা। যা হান, এখানে যা মুক্ত দল এক মাত্রা এবং হান যেহেতু শব্দের শেষে রুদ্ধ দল তাই দুই মাত্রা। এরপর নিচের লাইনে এসো, এখানে আছে কাল, এটি একক রুদ্ধ দল হওয়ার জন্য দুমাত্রা। স্রোতে দুটি মুক্ত দল এক মাত্রা করে, ভেসে দুটি মুক্ত দল এক মাত্রা করে, যায় এটি রুদ্ধ দল, একক রুদ্ধ দল তাই এটি দুমাত্রা। জীবন, এখানে জি মুক্ত এক মাত্রা, বন শব্দের শেষে রুদ্ধ দল বলে দুমাত্রা। যৌবন, এখানে যৌ প্রথমে আছে বলে এক মাত্রা এবং বন এটি শেষে রুদ্ধ দল বলে দুমাত্রা। ধ ন মান, তাহলে এখানে দেখো ধ ন দুটি মুক্ত দল এক মাত্রা করে এবং মান রুদ্ধ দল হওয়ার জন্য একক রুদ্ধ দলের জন্য এটি দুই মাত্রা। তাহলে এবার আমরা এর মাত্রা গণনা করলে বুঝতে পারবো। দেখো প্রথম যে জ্যোতিচিহ্নের আগে সেখানে আছে একথা জানিতে তুমি, এটি হয়েছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, এটি ৮ মাত্রা হয়েছে তাই এখানে লেখা আছে ৮। এবং তারপর জ্যোতিচিহ্নের পর লক্ষ্য করো ভারত, এখানে ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, এখানে এটি ১০ মাত্রার হয়েছে। নিচের লাইনেও আমরা দেখে নেব, প্রথমে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, জ্যোতিচিহ্নের আগে ৮ এবং জ্যোতিচিহ্নের পর G1 এখান থেকে লক্ষ্য করো 1 2 3 4 5 6 7 8 9 10, এখানেও 10 হয়েছে। তাহলে এখানে যে দুটি পর্ব আছে সেই দুটি পূর্ণ পর্ব 8 মাত্রা এবং 10 মাত্রার করে। তো এটি তোমরা ভালোভাবে মাথায় রাখবে। এরপর আমরা দেখে নেব অক্ষরবৃত্ত ছন্দের চতুর্থ বৈশিষ্ট্যটি। এখানে আমি লিখেছি মিশ্র কলাবৃত্ত হলো তান প্রধান ছন্দ। এখানে চরণের শুরু থেকে শেষ পর্যন্ত এক ধরনের একটানা সুর বা তান অনুভূত হয়। অর্থাৎ মিশ্র কলাবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দ হলো তান প্রধান ছন্দ, কারণ তোমরা এখানে চরণের শুরু থেকে শেষ পর্যন্ত একটা একটানা সুর বা তান অনুভব করতে পারবে। এটি আরো ভালোভাবে বুঝতে পারবে তোমরা উদাহরণের সাহায্যে, তাই আমরা এখানে যেমন অংশে চলে আসব। এখানে দেখো, বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। এটি যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে এটি এভাবে শুনতে লাগে, বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। এখানে দেখো এই যে বিলাপ, এগুলি সবগুলো একটু টেনে টেনে উচ্চারণ হচ্ছে না, একটা একটানা সুর বা তান অনুভব হচ্ছে। বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। তাহলে এটা যে আমরা শুনছি, এটা শুনে কি মনে হচ্ছে যে একটানা একটা সুর বা তান কাজ করছে এর মধ্যে। তো এটি হলো তান প্রধান এই জন্য এই ছন্দ, ঠিক আছে। এরপর দেখো লেখা আছে এ হলো সেকালে সেই পুঁথি পাঠের সুর। তোমরা যদি ছেলেবেলায় ঠাকুমা বা দাদুর কাছে কোনো পুঁথি পাঠ শুনেছো তাহলে তোমরা এটি অনুভব করতে পারবে যে এটি একটা একটানা সুর কাজ করছে। সেই রামায়ণ মহাভারত যখন ঠাকুমা দাদুরা পড়ে শোনাতো ঠিক সেরকম। বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। তাহলে এখানে যে সুর বা তান অনুভব করা হচ্ছে সেটি হলো তান প্রধান, তাই এখানে ও তান প্রধান ছন্দ। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আর হ্যাঁ, তোমরা একটা জিনিস মাথায় রাখবে, এই যে কবিতার লাইনটি তোমরা লিখছো, পরীক্ষায় যখন লিখবে তখন এই যে বিলাপ করেন এগুলি প্রত্যেকটি কিন্তু হাইফেন যেগুলি আছে সেগুলি হাইফেন দেবে। এই হাইফেনগুলি তানকে বোঝায়, ঠিক আছে? তাই তোমরা এগুলি হাইফেন দিয়েই লিখবে। প্রত্যেকটি যে শব্দ আছে সেগুলি সবগুলিতে হাইফেন দেওয়া আছে, দেখো তোমরা লক্ষ্য করতে পারছো, ঠিক আছে? এইভাবে এগুলি হাইফেন দিয়েই লিখতে হয়। আজ তবে এ পর্যন্তই থাক। বাড়িতে প্রচুর প্রচুর প্র্যাকটিস করা। যদি এ বিষয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা করছি পরের ভিডিওতে এই ভিডিওর দ্বিতীয় পার্টটি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।